চান জল দেবো, এই তো চান
সরকার, এই কয়লা চুরির সরকার, চাকরি চুরির সরকার, এই দুর্নীতির সরকার, মা বোনদের ইজ্জত লুটকারী সরকার। তাই তো বলি বাংলায় এইবার দরকার নির্বাচনে Arambagh Lok Sabha BJP মনোনীত প্রার্থী, বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী, আরামবাগের ভূমিপুত্র,
করুন। 20শে মে আসছে দিন, মা বোনেদের বলে দিন পদ্ম ফুলে ভোট দিন। 20শে মে বিজেপি মনোনীত প্রার্থী অরূপ কান্তি দিগার মহাশয়কে বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী ও
ভোট ঘোষণার পর থেকে প্রচারে আমরা প্রচার করছি, তাতে করে বিভিন্ন বিধানসভায় যাচ্ছি, হ্যাঁ, মানুষের উৎসাহ পাচ্ছি, জনগণের উৎসাহ পাচ্ছি, জনগণ ভালোভাবে নিচ্ছে, আনন্দ করছেন এবং আমরা যাচ্ছি, আমরা তাদের আনন্দ দেখে আরও আমরা আনন্দিত হচ্ছি, উৎসাহিত হচ্ছি। তো এইভাবেই আমরা প্রচার পর্ব করছি এবং আজকে এসেছি এই হরিপাল বিধানসভার হরিপুর কাশীপুর পঞ্চায়েতে। এখানে মা কালীর, দক্ষিণা কালী মা পুজো দিলাম, আশীর্বাদ প্রার্থনা করলাম, করে একটা একটা যে মন্ডল 2 আছে হরিপালের, সমস্ত পঞ্চায়েতগুলো কভার করার ইচ্ছা আছে। দেখা যাক কতটা হয়, আস্তে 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 আমরা রোড শোর মাধ্যমে কভার করবো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিমান ঘোষের নেতৃত্বে আরামবাগ লোকসভা আমরা জিতবই জিতবো।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হচ্ছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class 4, digital classroom, class 1 to 4 abacus, class 3 competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়। এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।